হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Vet Doctor Sagir Uddin Ahmed from Doctor Sagir's Pet Clinic. এখন শীতকাল চলছে, এই সময়টাতে পোষা পাখির যত্নটা একটু গুরুত্ব সহকারে দেখা উচিত। এই সময়টাতে বায়োসিকিউরিটি, পাখি যেখানে পালছেন, যে জায়গাটাতে খাঁচা অথবা যে রুমে, সেই সেই জায়গার বায়োসিকিউরিটি বা পাখি বায়োসিকিউরিটিটা ইনটেক্ট আছে কিনা। বায়োসিকিউরিটি বলতে বোঝায় যেসব রুট দিয়ে পাখি রোগ হতে পারে সেই রুটগুলোকে প্রোটেক্ট রাখা। সাধারণত পাখি, র্যাবিট এগুলো খুব নাজুক টাইপের, একটু উনিশ থেকে বিশ হলে এদের মর্টালিটি রেট, মৃত্যু হার অনেক বেশি। সুতরাং এদেরকে একটু স্পেশাল কেয়ার করার প্রয়োজন আছে। সুতরাং আপনারা পাখির বায়োসিকিউরিটি হিসেবে যেটা আপনারা দেখবেন, নাম্বার ওয়ান হলো যে ওকে যেখানে রাখছেন ঠান্ডা বাতাস আশপাশ থেকে আসতেছে কিনা। আবার পুরা এই অনেকেই এই শীতের মধ্যে পুরা খাঁচাটা পুরা সব দিক দিয়ে ঢেকে রাখেন। এই ঢেকে রাখলে যেটা হয় যে পাখি যে হাগু করে সেই হাগুর বিষটা থেকে অ্যামোনিয়া অ্যামোনিয়া তখন বাইরে বের হতে পারে না, এই খাঁচার ভিতরে থাকে এবং ওর নিঃশ্বাসের মধ্য দিয়ে এটি পাখির ফুসফুসে যায় এবং ফুসফুসের ভিলাইগুলোকে নষ্ট করে দেয়। তারপর ওখানে secondary bacterial infection, fungal infection শুরু হয়ে যায়। মাইকোপ্লাজমা নামে একটা জীবাণু আছে, এইসব এনভায়রনমেন্টে পাখির যে ফুসফুসের ভেতরে যে ভিলাই থাকে, সুতার মতো যেসব মানে ডিফেন্স মেকানিজম এগুলো, এইগুলোকে নষ্ট করে দেয়। সুতরাং আপনারা এদিকে খেয়াল রাখবেন যে পুরা খাঁচা ঢাকা যাবে না এবং রুমটাকে গরম রাখার একটা ব্যবস্থা করতে হবে। এটা বাল্ব দিয়ে হতে পারে, এটা রুম হিটার ব্যবহার করে হতে পারে। রুমটাকে গরম রাখলেই তখন আর পুরা খাঁচা ঢাকার প্রয়োজন হয় না। আর পানিটা বারবার চেঞ্জ করে দেওয়া। এই শীতের সময়ও পাখিকে, পাখির যে খাওয়ার পানিটা সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার, রাতে একবার, যতবার পারা যায়, যখনই দেখবেন তখনই এই পানির পাত্রে পানিটা চেঞ্জ করে দেবেন। এবং ওদের যে খাওয়ার বাটিগুলো আছে সেগুলোকে মাসে একবার অথবা মাসে দুবার পরিষ্কার করাটা জরুরি। বেশি করতে পারলে ভালো, তবে খুব বেশি করাটাও আবার বেশি ভালো না, কারণ সেক্ষেত্রে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াও বেনিফিশিয়াল জীবাণু মারা যায়। সুতরাং পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো, কিন্তু এটা অবশ্যই এটা লিমিটের মধ্যে করতে হবে। আর ভিজিটর অ্যালাউ করবেন না। অনেকে দেখা যায় যে নিজের পাখি দেখানোর জন্য আত্মীয় স্বজন আসলেই, বন্ধুবান্ধব আসলেই, আসল দেখো আমার পাখি আছে, এই সেই। জুনোটিক ডিজিজগুলো ছড়ায় পাখি পাখির বায়োসিকিউরিটি একটা ইয়ে হলো জুনো মানে জুনোটিক ডিজিজ হওয়ার যে বিষয়টা, সেটা হলো অ্যানিম্যাল থেকেও পাখির, মানুষ থেকেও পাখির রোগ ছড়াতে পারে, বা পাখি থেকে মানুষের রোগ ছড়াতে পারে। সুতরাং এই যে কমিউনিকেবল ডিজিজগুলো, সেগুলো হতে পারে যদি দেখা যায় যে আমরা পাখির পরিচর্যা করে যদি আমরা ঠিকমতো হাত মুখ না ধুই, তাহলেও একটা চান্সেস থাকে। আবার পাখিরও আপনি ভিজিটর অ্যালাউ করলেন, ভিজিটরের গায়ে থেকে জীবাণু পাখির গায়ে ঢুকে জুনোটিক ডিজিজ হতে পারে। সুতরাং এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আর সবচেয়ে বড় কথা, পাখিরও ভ্যাকসিনের বিষয় আছে। তো যারা অভিজ্ঞ ভেটেনারি, Avian ভেটেনারিয়ান, তারা এই বিষয়গুলো জানেন। আমাদের এখানেও এভিয়ান প্র্যাকটিস হয়, আমাদের এগুলো জানা আছে। আপনারা চাইলে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখির নিউট্রিশন এবং ভ্যাকসিনেশন সহ টোটাল বায়োসিকিউরিটি ম্যানেজমেন্টের কনসালটেন্সি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।